বাধ্য হব, যদি সরকার ব্যবস্থা না নেয়, এই পাঁচটা ব্লকের মানুষেরা বাধ্য হবে জাতীয় সড়কও বসে অবরোধ করতে। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর উপায় নেই, রাস্তায় নামা ছাড়া উপায় নেই। আমরা দেখছি যে আমাদের অধিকার। দশ দিন আগে এসেছিলাম, তারানগরের কিছু অংশ ছিল, আজকে এসে দেখছি সেটাও নেই। পুরো তারানগর গ্রামটি পদ্মার গর্ভে তলিয়ে গেছে এবং এখন নতুন করে যেটা পড়ছে দুর্লভপুর ভাঙতে শুরু করেছে। ওইদিকে রাধাকৃষ্ণপুরের কয়েকটা বাড়িঘর আছে, ওটা শেষ হয়ে গেলে আমাদের খান্দুয়া শুরু করবে ভাঙতে। গত বছর গত বছর এ এলাকার মানুষ এবং আমাদের পার্টি এসডিপিআইয়ের পক্ষ থেকে আমরা সরকারকে সচেতন করার উদ্দেশ্যে বহু প্রোগ্রাম করেছি যে এই বছর থেকেই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে কাজ শুরু না করলে আমরা তারানগরকে পাবো না, নদীগর্ভে তলিয়ে যাবে। আর অলরেডি হলো তাই। আজকে যত নেতা মন্ত্রী এমএলএদের এখানে পদার্পণ হয়েছে, আবির্ভাব হয়েছে, আমরা গত বছর যদি এদেরকে পেতাম আর এই নেতা মন্ত্রীরা কাজ শুরু করত নদী ভাঙনের উদ্দেশ্যে, নদী ভাঙন রোধের জন্য, তাহলে আজকে এই তারানগর গোটাই গ্রামটা তলিয়ে যেত না। আজকে আমরা দেখতে পাচ্ছি যেমন আজকে সত্তর বছরেও এই নদী ভাঙনের কোনো প্রতিরোধ হয়নি। উনিশশো সত্তর সাল থেকে আজ আজ অবধি দীর্ঘ সময় চলে গেছে। এটা আজকের নতুন নতুন প্রাকৃতিক দুর্যোগ নয়, নতুন সমস্যা নয়। অলরেডি কুড়ি হাজার গ্রাম, ফারাক্কা থেকে জলঙ্গি পর্যন্ত কুড়ি হাজার গ্রাম এই পদ্মা গঙ্গার গর্ভে তলিয়ে গেছে। তারপরেও সরকারের ঘুম ভাঙেনি। টাকা বরাদ্দ করেছে, আমরা এখানে কোনো কাজ দেখিনি, তারানগর বা লালগোলার কোনো কাজ আমরা দেখিনি। হলেও কিছু টাটাফুটা কাজ হয়েছে শামশেরগঞ্জে, সেখানে বালির বস্তা ফেলেছে, সেই বাঁশ দেওয়া হয়েছে, সেই বাঁশের সেই বালির বস্তার কোনো রকমের আজকে অস্তিত্ব নেই। তারানগরে এসে কিছুদিন আগে আমাদের রঘুনাথগঞ্জের এমএলএ আখরুজ্জামান সাহেব বললেন যে সাড়ে সাত কোটি টাকা আমি এনেছি, তৎক্ষণাৎ নদী ভাঙন রোধের জন্য কাজ করতে দেওয়া হোক। এলাকার মানুষ চাইছিল যে আমরা এটা করতে দেব না, তার কারণ এই সাড়ে সাত কোটি টাকা জলে ফেলতে দেব না, সঠিক সময়ে সঠিক কাজটা করুন। কিন্তু আজকে প্রশাসনের লোকেরা জোর জবরদস্তি বালির বস্তা ফেললো, বাঁশ দিয়ে ঘেরার চেষ্টা করলো। আজকে বাঁশের বালির বস্তার কোনো অস্তিত্ব নেই। আজকে দেখতে পাচ্ছেন যে কটু করেছিল সব শেষ। আশা করি ওই সাড়ে সাত কোটি টাকাও জলে পড়ে গেল। আজকে আমরা সরকারের পক্ষ থেকে ইঞ্জিনিয়ার দিয়ে এই ভাঙন রোধ করার জন্য যথাযথ কাজ হওয়া দরকার এবং এর বাজেট হওয়া দরকার, বাজেট অনুযায়ী কাজ করা দরকার এবং যে কাজটা করলে ভাঙন রোধ করা যাবে সেই কাজটা দরকার, আমরা দেখতে পাচ্ছি না। আমরা শুধুমাত্র এমপি সাহেবের আগমন, দুটা প্রতিশ্রুতির ফুলঝুরি, এম এমএলএ সাহেবের আগমন আর প্রতিশ্রুতির ফুলঝুরি, পুনর্বাসনের ফুলঝুরি ইত্যাদি ফুলঝুরি দিয়ে আমাদের গঙ্গা পদ্মা ভাঙন রোধ হবে না যথাযথ ব্যবস্থা না নিলে। আজকে তিরিশ বছর চল্লিশ বছর ধরে যে গঙ্গা পদ্মা গর্ভে তলিয়ে যাচ্ছে, আজকে ফারাক্কা থেকে জলঙ্গি পর্যন্ত বাঁধ নির্মাণ না করলে এই Murshidabad জেলার মানচিত্র থেকে lalgola, রঘুনাথগঞ্জ, সুতি, শামশেরগঞ্জ, ফারাক্কা এই পাঁচটা ব্লকের অস্তিত্ব থাকবে না।
এর আগেও তো বামফ্রন্ট সরকার ছিল তখন।
না, আমরা আজকে তো শুধু শুনছি, এখানে জনপ্রতিনিধিদের মুখে শুনছি, এরা বলছে যে কেন্দ্র আমাদেরকে বাজেট দিচ্ছে না। আবার কেন্দ্র সরকারের প্রতিনিধিরা বলছে যে আমাদের কাছে খবরই নাই, তারানগর ভাঙছে এটার খবরই নাই তাদের কাছে। তাহলে মধ্যে থেকে কি আমরা আজকে আবারও ঘর বাড়ি আমাদের যাবে? তিনবার ঘর টেনেছি, বাড়ি করেছি, গ্রাম তৈরি করেছি, সেই ঘর আবারও যাবে, চারবারের বেলায় আমাদের ঘর বাড়ি তলিয়ে যাবে। আমরা বাধ্য হব, যদি সরকার ব্যবস্থা না নেয়, এই পাঁচটা ব্লকের মানুষেরা বাধ্য হবে জাতীয় সড়কও বসে অবরোধ করতে। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর উপায় নেই, রাস্তায় নামা ছাড়া উপায় নেই। আমরা দেখছি যে আমাদের অধিকার, আমরা যে আমরা যে খাবার খাই, আমরা যে জিনিসপত্র কেনাকাটা করি, সরকারকে ট্যাক্স দিই, শুধু কি রাজ্য সরকারকে দিই না কেন্দ্র সরকারকে দিই? তাহলে তারা টালবাহানা করবে কেন? রাজ্য সরকারের যতটা দায়িত্ব, কেন্দ্র সরকারের অতটাই দায়িত্ব। একে অপরকে দোষারোপ করে এড়িয়ে যেতে পারেন না বিষয়টা। আজকে এত বছর পরেও কেন এই গঙ্গা পদ্মা ভাঙনকে জাতীয় সমস্যা হিসাবে আখ্যা দেয়নি? জাতীয় জাতীয় বিপর্যয় মোকাবিলার জন্য কেন কোনো গ্রহ ব্যবস্থা গ্রহণ করেনি, এই প্রশ্নটা আমি রাখছি। এবং আগামী দিনে অধিকারের জন্য মুর্শিদাবাদের মানুষকে রাস্তায় নামতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।